সূরা নিসার চার নম্বর আয়াত তফসিরের কিতাবের মধ্যে লেখছেন, মানুষে যখন বিবাহ করে জীবনে মাত্র তিনটা জিনিস গুরুত্বপূর্ণ, একটা জন্ম, একটা মৃত্যু আর একটা বিবাহ। কয়টা হইছে? জন্ম আল্লাহ এখন আমার দায়িত্বে, তুমি হসপিটাল ক্লিনিক যাওয়ার দরকার নাই, তোমার বাড়ির জন্ম হইব। বাড়িত যদি বিয়া হয় বাড়িত তোমার জন্ম হইব, আর বাড়িত বিয়া হয় না মানুষের দায় শেষ বইয়া বিয়া করতে চাও। আমার আব্বাই হইতা মানুষের গাড়িন তো গিয়া বিয়া করতাম আমি নাই, ফরার সেন্টারও গিয়া দায় শেষ বইতাম, মুসব্বিরা জিলা বেঠা নাই যাইতাম নাই। আলহামদুলিল্লাহ হইন না খানে ফরার দায় শেষ বইতা এটা ফকির হলে বাইন্দে রেজিল ইতর হল যাইন মানুষের বাড়িন তো আমরা অস্তিত্ব আছে, এখানেই বিবাহ হবে। কিন্তু আজকে রেজিল ইতর হল রওনা দিলেন জুলুমর খানি খাইবার লাগিয়া চারশো পাঁচশো মানুষ, নাউজুবিল্লাহ হোকা। মাত্র আরো জরুরি জিনিস রয়েছে, যে মানুষের বিবাহ বাড়িতে হয় আল্লাহর বিধান বাড়িত আবার বাচ্চা জন্ম নিব, আর যাইন ফরার দায়ের শেষ বাইয়া বিয়া করবাই, আবার ফরার দায়ের শেষ বাইয়া সিজার করি বাচ্চা বার করা লাগবই লাগব। এখন চলেন নি তাকারবার। আমরার মা হল তো আসলারে ভাই বাচ্চা কাচ্চা পাইছেন, আমার মায়ও নয় জন বাচ্চা পাইছেন, আমিও নয় জন পাইছি, আমার পাঁচ মেয়ে আর চার ছেলে। আমরা ফরার দায়ের শেষ বাবাত গেছি না, গতিকে আমরা হসপিটাল ক্লিনিক যাওয়ার কোনো প্রয়োজন হয় নাই। আলহামদুলিল্লাহ হোকা। মনে রাখুন জানি আগে হয়েছে কথা খিতা, পয়লা নিজে পনেরো দিন মিষ্টি খাওয়া বন্ধ করা। মনে আছে নি? মনে আছে তো? জায়গাত তখন জানি ভাই বুজুর্গানে দিন কোরআনে করিমের সূরা নিসার এই চার নম্বর আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরামে লেখেন চারটা জিনিস গুরুত্ব, তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। এক নম্বর জন্ম, দুই নম্বর বিবাহ, তিন নম্বর মৃত্যু। বিবাহটা যে মানুষের সুন্নত মুআফিক আদায় করব, আল্লাহ এখন তোমার মরণ আমি কলমার সহিত নসিব করব। এখন আজকে জন্মর জন্মর সময় কিচ্ছু পারি না, এখন শয়তান সকল খাড়া হয়েছেন জন্মদিন পালন কর্তা। ইলা ইবলিস সকল হয়তো আপনার তোর লেখা এখন আইসইন না। আমার এলাকা সেদিন একজনে কেক একটা কাটি আর ফেসবুকও দেখাইছি, আমার একজন হুজুর অমুকে বললাম রাখো আমি যেদিন ফেম জানি জুতা দি বেড়াইমু। আর এক মিটিং গিয়া দেখি বইছিল অন্য বড় মানুষ না, উপজেলার বড় মানুষ না নিখোঁজ না খানে, আমার খুব একান্ত ফ্রেন্ড মানুষ, অন্য বইছিল বইলাম আজকাল আমিয়া বউকে আন্না মারতাম নাই, ওয়াজ করতাম নাই, বই গেছেন রুশে জানোই নিখান খায়দা ইতাইন বড় হইলে ওইটা আমরা জড় মাটি আছে, চিন্তা করুন না এনি। এটা বাংলাদেশের যত বড় বড় চেয়ার সব চেয়ার আমরা ফ্যামিলির মানুষ আছেন, তো নিচের মানুষ আমরা নাই। বললাম নামিয়া বউকা আপনি তো কর্ম ওয়াজ বইছেন নামিয়া ওখানো দুই লাখ টাকা চান্দাও দিছেন ওই জলসাত, মনে রাখুন জানি। ও গত ক তারিখ নিচে বউ বইছেন ওখানে বই এলে হলে জন্মদিন পালন করিয়া কোন কুত্তা বিলে জন্মদিন পালন করলো, কুত্তায় তো এই দেশে পালন করলো না, করছে তাই পরে কইলাম এমন কিছু মানুষ বার হইছেন তান জন্মদিন পালন করা বোঝা যায় তার জন্ম আসলে হইছে না, তাই মা বাপ ছাড়া বাপ ছাড়া জন্ম হয়েছে, গতিকে জন্মদিন পালন করিয়া এলাকার মানুষরে বুঝাইলাও আমিও জন্মিছি বালা মতো ঠিক মতো। কুরআন শরীফের উনত্রিশ পারাত আছে না, ফালা তুতিইল মুকাজ্জিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশাইন বিনামিমিন মান্নাইল লিল খাইরি মুতাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। ভাই জন্মদিনের মাতো আমি মারতাম নাই। এখন আইল বিবাহ, বিবাহর সময় তো গিয়া একটাই খরচ, কিতাব কোরআনও আনছেন একটা খরচ, এটার নাম মোহর। বিয়ার খরচ কয়টা? বড় করে কয়টা? একটা, এটার নাম মোহর, আর কোনো খরচ নাই। আর হাকিম ইবনে মুআবিয়া কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তাকে বোঝা যায় আরো একটা খরচ আছে, এটা স্থায়ী। বলে এটার নাম কিতা? বলে আপনি স্ত্রীরে নিয়ে শরীয়ত মুয়াফিক রাখতে পারতা, গোর আছে, খাওয়াইতে পারবা, আপনার ব্যবস্থা আছে, কাপড় দিতে পারবা, ব্যবস্থা আছে, ও খাওয়া খানি কাপড় এই সমস্ত যদি দিতে পারেন তাহলে আপনি বিয়া করতা। খরচ মূলত বিয়ার মধ্যে একটা, এটার নাম মোহর হোক, এটার নাম। আর এরপরে নিয়ে আপনার ক্রেডিট আছে, খাওয়াইতে পারবা, আপনি করুকা বিয়া। আর যার ক্রেডিট নাই বিয়ার সময়, এখন আজকে সমাজের মধ্যে মানুষের বিয়ার ঠিকঠাক করিয়া মোহর তো ঠিকই আছে, কোরআনের কথা আমরা ঠিক করার পরে কিছু সংখ্যক মানুষে গিয়া মাতুই ওখান যে বিবাহ ঠিক করি এখন অমুক তারিখে আমরা আরো ছয়শো মানুষরে জাহান্নামের আগুন খাওয়ানি লাগবো। যদিও এটা কারবার আপনার তোর এলাকাত হয়তো এখনো আইছে না। জাহান্নামের আগুন আমি কইলিছি যে সময়, তাহলে কোরআন শরীফ দলিল দেখো ইনশাআল্লাহ। আমি বেশি নিচে নামতাম নাই, উপরের দলিল দিমু। কোরআনে করিম সূরা নিসা আয়াত নম্বর দশ, কত? এক মাতিলাম চাইর আর এক মাতিয়ার দশ, চাইর মোহর আর দশ জুলুমর খানি। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। তোমরা যে পেটের ভিতরে খাদ্য ঢুকারাইতা, আল্লাহ কইলে এটা খানি নাই রে, এটা আগুন। ইন্নামা ইয়াকুলুনা খানি ফি বুতুনিহিম, তোমাদের ফেট, নারা, নার মানে আগুন, ফায়ার, তোমরা ফায়ার ঢুকারায়, এটা জাহান্নামের ফায়ার। আর অতি নিকটে তোমরা চোদ্দ গোষ্ঠীরে পঞ্চাশটা গাড়ি তুলি আমি জাহান্নামে পাঠাইব। কই ভাই ই ওয়াজ করিলে আবার সকলো তো জান কি না, আমি না গিয়া মাতি। আর আগে কইছি ঘটনা ঠিক আছে তো, যে আগে পনেরো দিন নিজে খাওয়া বাদ দিছি রসগোল্লা, এরপরে ওয়াজ করি। আর গতিকে আমার এই ওয়াজে নিশ্চয় এই জায়গার মধ্যে আমল করনেওয়ালা আল্লাহ বানানিও লাগবো, বানানিও লাগবো ইনশাআল্লাহ হোগা।
আলহামদুলিল্লাহ। সেদিন এক ওয়াজে এখন খাড়া হইয়া কইছে, কইছে হুজুর আমার ছেলে বিয়া দিমু, যৌতুক বলতে কিছুই আনতাম না, আজকে ওয়াদা দিলাম, দোয়া হলোক আমি হায়াতে বাঁচতাম, ছেলের বিয়া খান দেখতাম। কইলাম আসন নি জায়গাত? বলে জি হয়। বলে আমার ওয়াজের তাহলে তুমি বাঁচাও লাগবো, আর মরতাই নাই। ভাই বুজুর্গান এদিন মসজিদ বইয়া বড় বড় মানুষে মাতইন, আমরা তো গুরু গোষ্ঠী বড়, ছয়শো মানুষরে জাহান্নামর আগুন খাওয়ানি লাগবো, নাউজুবিল্লাহ হোগা। যে খাওয়ার খুশি খাওয়ায়নি জীবনে, ইটা জীবনে কেউ খুশিয়ে খাওয়ায় না রে, যত বড় কোটি কোটি ভর্তি হোক, এরপরে কষ্ট করে খাওয়ায়। এরপরে আবার আসেন বিয়া করার সময় গিয়া কইন আমরা রে জোড়া কাপড় দেওয়া লাগবো চল্লিশ হাজার টাকা। এরকম ইতর হল, এরকম ফকির হল হয়তো আপনার তোর এলাকাত নাই, আসেননি? ও গুলাম, ও ফকির, ও ইতর, সারা জিন্দগি খার গুলামি করলে রে, তোর কাপড় পিন্ধে তুই বিয়া শিখলে না, তোর কি ক্রেডিট নাই? তোর কি বাপর ক্রেডিট নাই? তোর দাদার কি ক্রেডিট নাই? তুই এত নিচর খেনে রে, মানুষের কাপড় পিন্দিয়া তুই বিয়া করতে, সৌর বাড়ির কাপড় পিন্দিয়া রে, অত রেজিল তো মানুষ এই সমাজও আর নাই, তুই অত রেজিল হইলে খেনে? নবীজি ফরমাই তোর কাপড় চোপড় ঠিক কর, মোহর ঠিক কর, বউখানোর ব্যবস্থা ঠিক কর, তিনটা ঠিক তুই কর বিয়া। হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ, মিশকাত শরীফ দুই নম্বর খণ্ড প্রথম নম্বর হাদিস, বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। روى الشيخان بسنديهما عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. জোরে জোরে হোক সুবহানাল্লাহ। ও দলিল দিলাম যৌতুক যে হারাম, এই হাদিস আপনারা চিন্তা করেন না নি। আমি নালায়েক প্রায় সাতাইশ বছর এই কিতাব পড়াইছি, আলহামদুলিল্লাহ হোগা। এখান না সিয়াসি তার সকল কিতাব পড়াইছি, বারবার পড়াইছি, আমি ডিপলি তানি চিন্তাও করি। ঘটনাটা কি? মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতো আনছেন যে মানুষে মাল সম্পত্তি অর্জনের নিয়ত করে বিয়া করব, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ছয়টা হাদিস আনছেন, কইন ই গোষ্ঠীর আল্লাহ যতদিন ফকির বানাইছেন না আল্লাহ কইন আমি তামতাম নাই। ও রেজিল ইথর। আবার বিয়া হওয়ার পরে দেখা যায় সোফাও লাগে, ফালঙ্গ লাগে, চেয়ারও লাগে। আর ও মাত্র হাদিস পড়িলাম নবীজির হাদিস, যার চেয়ার নাই, সোফা নাই, ফালং নাই, তোমার বিয়া করার কোনো দরকার নাই, তোমার ফালঙ্গ তুমি বিয়া করো। আমরার উস্তাদ উজির ফুজি হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই মিশকাত শরীফ জিলদে সানিত কইসলা, তোমার চেয়ে নিচে গিয়া বিয়া করিও, তুমি যদি ফালঙ্গ হতো তে চকিত হুতনেওয়ালা বউ বিয়া করিও, তো আরাম পাইবাই। ভাই বুজুর্গ আনে দিন এখন দেখা যায় যৌতুক আর আবার শয়তানি মাত মাতন কিছু মুনাফিক হলে কইন আমি তো এটা শর্ত করছি না, এটা বেয়াই ফাটাই দিছেন গাড়ি দিয়ে, আমি কইতাম পারি না। আল্লাহর বেয়াই আমরার বাড়ির তো জীবনে আর পথ দেখে না, দোটা সুর, আওটা সুর, হাওটা সুর, সুরে সুরে আলি, আর এক সুরে বিয়া করে মানুষ এখন আর এক সুরের হালি।
আবার এরপরেও শেষ নাই, লাস্ট কথা শেষ করে লিমু দুই এক মিনিটের ভিতরে। আমার এক মিনিট সুনামগঞ্জি মিনিট নাই, চিন্তা করুন না জানি, এটা সিলেটি মিনিটে মাতিয়ার। আবার দেখা যায় বিয়ার পরে চিন্তা করে খাটলও খাইতো, আমও খাইতো, আর রোজা মাসও শুয়োরের পায়খানা আমার কাছে জিলাপি খাইতো। এইরকম পাগল হল আপনার তোর এলাকাত হয়তো নাই। তুমি খেয়ে তুমি কোন জাত ফকির রে, কোন জাত ইতর বাচ্চা তুমি? বউরে জিলাপি খাওয়ানোর তোমার ব্যবস্থা নাই, আবার বিয়া করো, তোমার বিয়ার দরকার কি? নবীজি বলেন তোমার বিয়ার দরকার নাই। ফামাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু উইজা। আল্লাহ আমরারে হেফাজত করো, বড় করে আমিন হই। অভিশপ্ত মাল গরর ভিতরে ঢুকাইয়া, যৌতুকর মাল গরনিয়া ঢুকাইলা, আর আপনি তাহাজ্জুদর নমাজ পড়াইতা, মুনাফিকি করিয়া কোনো দরকার নাই রে ভাই। নবীর সাথে মুনাফিকি, কুরআনের সাথে মুনাফিকি, আলিম উলামার ওয়াজের সাথে মুনাফিকি করাই রে, তোমার ভিতরে মুনাফিকি। এমন মুনাফিকি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ছিল না। তুমি মুনাফিকের বাপ না দাদা হওয়া যাইব, তোমার বাপও মুনাফিক, তুইও মুনাফিক। ভাই বুজুর্গানে দিন, সর্বশেষ স্ত্রী সব কিছু পায়, আমি দলিল দিয়া শেষ করে দিলাম ইনশাআল্লাহ। হোগা রাওয়াল বাইহাকি বিসনাদিহি আন হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه قال قلت يا رسول الله ما حق زوجة أحدنا عليه؟ قال أن تطعمها إذا طعمت وتكسوها إذا اكتسيت ولا تضرب الوجه ولا تقبح ولا تهجر إلا في البيت. সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ আমরার জীবনটা কুরআন সুন্নাত সুন্নাহ মুওয়াফিক বানাইয়া দাও, আমিন হইয়া পারতা। ভাই বুজুর্গানে দিন একটা কথা শেষে হইয়ার রে ভাই, কিছু জিনিস আছে আজকে মিজাজের উল্টো হয়ে গেলে মানুষের কষ্ট হয়, কিন্তু কষ্ট না হইলে কিছু রোগ বালা হয় না। আমিও ঢাকাত আসলাম চার মাস প্রায় অসুস্থ আসলাম হুজুর, চার মাস আসলাম, টেকাও খরচ হয়েছে, কষ্ট হয়েছে, অপারেশনও মাঝে মাঝে লাগছে, সপ্তাহ করানি লাগে লাগেনি কন্যাখানে। ওলা শরীয়তর বিধি বিধান আজকে আমরা পিছনে ফেলাইয়া আজকে জুলুমর জাল ফেলাইছি। জুলুম ফালাইলে কি হয়, আর একটা জিনিস সরু করে মেসেজ দিয়ে যাই, যে সমস্ত মানুষের যৌতুক নিবা এনতেন যদি গিয়ে কাবা শরীফের ভিতরে যদি মৌত হয় আর রোজায়াতর গালাবাই খবর একটা খালি রয়েছে তোমার অন্য ঢুকাইয়া দেওয়া হয়, তবুও যৌতুকর অভিশাপ তাকে তুমি বাঁচার কোনো পথ, জুলুমর খানি তাকে কোনো পথ নাই। বলে এগুলা করবো কি, বলে মাল ফেরত দাও, বলে এখন গুনে খাইলেইছেন নষ্ট করলেইছেন, বলে আবার ফুরানা মাল ঠিকঠাক করি আবার কিনো নতুন করিয়া কিনিয়া বাড়িত শ্বশুর বাড়ি দিয়া ফেরত দাও, আম খাটল ফেরত দাও, ইফতারি নিয়া ফেরত দাও, সিরানাইট কল সপ্তাহ নিয়া ফেরত দাও, দিয়া তৌবা করো। এটা না দিয়া কোনো তৌবা তোমার চলে না। তুমি জালিম, তুমি আল্লাহর গরো গিয়া মরলেও তোমার তৌবা গ্রহণ হবে না যতক্ষণ এগুলো ফেরত না নিয়া দিছ। আর যদি ফেকি তাহকিকাত কিতাবের মধ্যে লেখছেন যারা যৌতুক নিবা এই বাড়িতে আল্লাহর অভিশাপ স্টার্ট হয়, তাহাজ্জুদের নমাজ পড়লেও এই তাহাজ্জুদের নমাজে কথা হয় না। আল্লাহ আমরা এই অভিশপ্ত খারবার থেকে আপনি আমরা হেফাজত ফরমাও।